এই যে আয়ুশী সেজেছে, কি সুন্দর, সিঁদুরও পড়েছে আবার।
আর আজকে মহালয়ার কারণেই আবার সেজেছি।
আরে হাতটা চিপে ধরছিস কেন? হাতটা চিপে।
আজকে মহালয়ার কারণে সেজেছি। আর দুর্গা ঠাকুরও আসছে, ওটার কারণেও সেজেছি। আর
আর সাজার ইচ্ছা হয়েছে ওই জন্য সেজেছি।
হ্যাঁ,
এটা বলতে কি হয়, সকাল সকাল ফোন, টুম্পা কাকুমণি আমরা,
সাজে। আর হ্যাঁ, আর আমরা সকাল সকাল আমরা দুইজনে হাজির হয়ে গেছি।
টুম্পা কাকুমণি আমরা ভিডিও করব, আমরা সেজে যাচ্ছি তোমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা অনেক নাচ গান করেছি।
আমাকে ওরকম করছিস কেন?
তোমরা ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিও,
তুমি টুম্পা বকা দিয়ে দাও না।
ফেসবুকে দেখে নেবে।
ফেসবুকে দেখে নিও। সরি,
বললো।
কি বলছে,
টুম্পা বকা দিয়ে দাও না।
কি বলছো না?
এই না আমাকে ওইটা দেখতে দিচ্ছে না, ও যেটা এর মধ্যে বল বল খেলে না, ওইটা।
কোনটা? হ্যাঁ, আমার নাম কি মনা?
তোমার নাম
টুম্পা, একটু বল, একটু বল, শুনতে হেভি লাগে, বল।
এটা
টুম্পা।
মানুষ।
<laughs>